রমিশন যেটা আজকে 23 তারিখে দেশে আসছে আমরা আন্দোলন এক বছর আগে আজকে আমরা দাবি করছি বঙ্গবন্ধু রামপুরিসের পদ গ্রহণ ওনার পরিবর্তন ম্যাডাম দেখেছি ওনার যে ভূমিকা ছিল ওনার জীবন বাজি রেখে সকল ফ্যামিলি সকলকে বাজি রেখে উনি ওনার কার্যকর চালিয়ে গেছে উনি যদি সেদিন চাকরি করতো উনি তো সেদিন তো আজকে যিনি লোক বল আজকে রাস্তা সাহেবের কত কত নাম্বার সন্তান এবং আপনার নাম একটু বলেন জেলা হোসেন সাহেবের কত নাম্বার সন্তান এবং আপনার নাম বলুন আর আপনি কি মনে করেন যে এখানে নোমনিশন বানিজ হয়েছে এরকম কিছু মনে করেন আমরা চাই যে দলവശায়তে চেষ্টা করে যেন তৃতীয় পার্টি না এখন অনেক বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই ধরনের মানে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে আন্দোলন সংগ্রাম চলছে এবং অনেকে নমিনেশন থেকে আবার না নিয়ে তারা নির্বাচন থেকে সরে পড়েছে মনন মনন বিধি কেউ না পায় স্বাভাবিকভাবে বিক্ষুব্ধ হবে অনেকে কিন্তু সেটাই বড় কথা না সবচেয়ে বড় কথা ওখানে